অনিশ্চয়তার অবসান ঘটিয়ে শেষ মুহূর্তে বিপিএলে দল পেলেন সাকিব আল হাসান। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বিপিএল এর ডঙ্কা বাজতে শুরু করে দিয়েছে। এরই মধ্যে ঘটা করে কোনো দলের প্রস্তুতি শুরু না হলেও ভেতরে ভেতরে প্লেয়ার ভেড়ানো শুরু করেছে দলগুলো। সদ্য বিপিএল এর মালিকানা কেনা সাকিব খান তো অলরেডি ঢাকা ক্যাপিটালসে মুস্তাফিজুর রহমানকে চড়া মূল্যে দলে ভিড়িয়ে ফেলেছেন। বাকি দলগুলোও ব্যস্ত হয়ে পড়েছে সরাসরি চুক্তিতে নামিদামি খেলোয়াড়দের দলে ভেড়াতে। তবে সবার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সাকিব আল হাসান এবারের বিপিএল এর আসরে খেলবেন কিনা? যদি খেলেনও তাহলে কোন দলেই বা খেলবেন সাকিব আল হাসান? এবার সাকিব প্রসঙ্গে স্পষ্ট হলো সব প্রশ্নের উত্তর। rangpurraiders এর টিম ডিরেক্টর শাহনিয়ান তামিম ডাইরেক্ট জানিয়ে দিয়েছেন, রংপুরের জার্সি গায়ে খেলবেন সাকিব আল হাসান। তবে বিপিএলে সাকিব খেলতে পারবেন কিনা তা নির্ভর করবে ঘরের মাঠে সাউথ আফ্রিকার বিপক্ষে খেলার উপর। অর্থাৎ সাকিব যদি সাউথ আফ্রিকার বিপক্ষে তার ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলতে বাংলাদেশে আসতে পারে, তাহলে নিশ্চিত হয়ে যাবে বিপিএল এর অংশগ্রহণও। তবে বিসিবি চাইলে সাকিব তার ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলতে বাংলাদেশে আসতে পারবেন।